আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভিতরে আসো, বসো। বাবা কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকালকে লামিয়ার কাছে এগুলো কি শুনলাম? তুমি কি লামিয়াকে ডিস্টার্ব করো? এটা কি সত্যি?
কই না তো।
লামিয়া এদিকে আসো।
জি মামা।
এই লামিয়া, এই ছেলে সব কি বলছে? তুমি নাকি ওকে ভালোবাসো?
না মামা, ও তো আমাকে প্রতিদিনই ডিস্টার্ব করে, ওর জন্য আমি স্কুলে যেতে পারি না।
তুমি এখন বাসায় যাও।
আচ্ছা মামা।
বাবা তুমি তো শুনলা লামিয়া কি বললো। বাবা তুমি একটা ভালো ছেলে, তোমার এ সময় তোমার পড়ার বয়স, ভণ্ডামি বাদ দাও। তুমি পড়ালেখা করে মানুষের মতো মানুষ হও। বাবা তুমি প্রতিষ্ঠিত হও, এর থেকে ভালো মেয়ে পাবা। আমি দোয়া করি তুমি মানুষের মতো মানুষ হও, পড়ালেখা করো, এসব বাদ দাও।
আচ্ছা আঙ্কেল, ভুল হয়েছে আমার, আর আমি এসবে জড়াবো না। আচ্ছা আঙ্কেল, আমাকে বাসা যাওয়ার লাগবে।
চলো বাবা নাস্তা করি।
না আঙ্কেল, আর একদিন।
ঠিক আছে বাবা যাও।